স্যামুয়েল হ্যান্টিংটন একটা বই লিখে গোটা বিশ্ব কাঁপিয়েছেন দ্য ক্লাশেস অফ সিভিলাইজেশন সভ্যতার সংঘাত বিভিন্ন সভ্যতার উত্থান এই পৃথিবীতে ঘটেছে আবার পতন হয়েছে এ পৃথিবীতে এসেছে আর্য সভ্যতা বৈদিক সভ্যতা ম্যাসোপটমীয় সভ্যতা মাহেঞ্জার সভ্যতা সিন্ধু সভ্যতা অনেক সভ্যতা এখন চলতেছে পাশ্চাত্যের ডমিনেশন তারা এখন সুপার পাওয়ার স্যামুয়েল হ্যান্টিংটন বলে এক সভ্যতা এক সুপার পাওয়ার বেশিদিন প্রভাব খাটাতে পারে না এই পাশ্চাত্যের এই সভ্যতারও একদিন কবর হবে এটাও একদিন নিচে নামতে বাধ্য হবে এরপরে এমন এক সভ্যতা দাঁড়াবে যে সভ্যতার পতাকার মধ্যে থাকবে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ ওই সভ্যতার পতন পৃথিবীর কেউ করতে পারবে না চিল্লায় বলেন ঠিক কি না সেটাই হচ্ছে ইসলাম আমরা এমন জাতি যে জাতিকে ইসলাম দিয়ে সম্মানিত করেছে কে ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি আমাদেরকে আল্লাহ তাআলা অপমানিত করে ছাড়বেন সবাই গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন তো লিল্লাহি তাকবীর আল্লাহু